দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। কয়টা তো জোড়া মাস্টার?
চাওয়া 105, বিক্রি 95 হলে করবো,
বিক্রি 95 হলে দিবেন। কত পর্যন্ত উঠছে দাম?
90 পর্যন্ত, 92 পর্যন্ত।
90-92 পর্যন্ত উঠছে। আমরা দেখছিলাম 90-92 পর্যন্ত উঠছে। শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দুটি, শাহীওয়ালের বাচ্চা। ছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কেনাকাটা করতেছি তো,
আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
দাম চাও 52,
বিক্রি 50?
50 হলে দেবো।
50 হলে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
49 পর্যন্ত বলে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই 01774408297 এই নাম্বারে যোগাযোগ করলে সব।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম আজকে আমদানি আছে শাহীওয়ালের বাচ্চা। কত ভাই, বড় ভাই কত
75 দাম ভাই,
বেচা? কত কত পর্যন্ত বলে কাস্টমার? কত পর্যন্ত বলে?
এটা 67 পর্যন্ত কয়েছে ভাই।
67 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
মাস্টার কত পাকড়া বিক্রি? কত হলে বিক্রি করবেন একবারে?
48 হলে দিয়ে দিবেন।
48। কত পর্যন্ত বলে কাস্টমার?
6,000 7,000।
6,000 7,000। এই পাশেরটা 52 বলে। এটা কত হলে বিক্রি করবেন? 55? নিচে হবে না। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। আরে তোমার জোড়াটা কত ভাই? জোড়াটা কত?
110।
বিগত বেচা কত হলে বেচা? মানে একবারে কও। হ্যাঁ, 8। শাহীওয়ালের বাচ্চা
নিচা ধরেন তো ভাই।
কত জোড়া? কত
110।
বেচা?
বেচা হইলে 90 95 হলে বেচা ফেলাম।
90 95 হলে বেশি ফেলাবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
80 88।
80 88 বলে। শাহীওয়ালের বাচ্চা কত মাস্টার এটা
দাম চাষি 86,
বেচা?
বেচা 80-র ভিতরে যদি দেয় তাহলে দিয়ে 80 পার করে যা দেয়।
80 পার করে যা দেয়। কত পর্যন্ত বলে কাস্টমার?
76 77।
76 77 পর্যন্ত কয়। শাহীওয়ালের বাচ্চা কত এটা
ভাই দাম 72 দাম ভাই, বেচা 2000 কম,
বেচা? কত পর্যন্ত বলে কাস্টমার?
60,000 62,000।
60 62 বলে।
হ্যাঁ
শাহীওয়ালের বাচ্চা 60 62 বলে। কত জোড়া কত ভাই
জোড়া 112 চাচ্ছি ভাই।
বেচা?
বেচা 5-7 হলে দেবো ভাই।
5-7 হলে দিবেন। 5-7 হলে দিবে। দর্শক শুনছিলেন।
চাচা কত বারে এটা?
হ্যাঁ, দাম 60।
কত বেচা? বেচা কত?
58।
58। শাহীওয়ালের বাচ্চা। কোথায় মামা কত এটা বেচা? কত পর্যন্ত বলে?
65 66 কয়।
65 66 কয়। শাহীওয়াল।
দেখেন ভাই, একটা দিলাম আপনার সামনে, তো আপনি
হ্যাঁ জবাইদুল ভাই, এটা কত? পাকড়া কত? পাকড়া কত মামা? বেচা বেচা 62। আচ্ছা উনি কত হলে বেচা মানে একবারে? 56। কত পর্যন্ত বলে কাস্টমার?
53 বলে।
53 বলে। 53 বলে। কই মাস্টার কত এটা সাদাটা বেচা?
আমার কাছে 44।
44।
এই যে দেখেন, 42 হলে দেওয়া যাবে, 100 কোয়ালিটির মাল।
100 কোয়ালিটি 42 হলে দেওয়া যাবে। আচ্ছা 42 হলে দেওয়া যাবে, 100 কোয়ালিটির মাল।
বাচ্চার পনি টনি এভরিথিং সব। এই পাটগ্রামে।